Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি গরমের দিনের হালকা পাতলা ফলই মাছের ঝোলের রেসিপি। আসুন দেখে নিই আমার মা এটা কত ইজিলি আর কিভাবে তৈরি করছে, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রেন্ডস, আমি চলে এসেছি আবারও আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে ফলই মাছ দিয়ে মা একটা রেসিপি রান্না করবে। এটা আমার চ্যানেলে দেওয়া নেই, অর্থাৎ ফলই মাছের কোনো রেসিপি আমার চ্যানেলে দেওয়া নেই, তাই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আসুন দেখে নিই। এটা ফলই মাছ, ভালো করে আঁশ ছাড়িয়ে তারপর কেটে ধুয়ে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর অন্যদিকে কিছুটা ভেজেও নিচ্ছি। আমাদের বাড়িতে প্রত্যেকটা রান্নাই সাদা তেলে হয়, তাই মাছটাও আমরা সাদা তেলেই ভাজছি। আর শিলপাটাতে আমরা পেস্ট করে নিয়েছি ধনে, জিরে আর কাঁচা পাকা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা একসাথে বেটে নিয়েছি। আমি বেটে নিয়েছি বললে ভুল হবে, মাই সব রান্না বান্না করে, মাই করেছে। এই যে এখন মাছ ভাজছে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি, রান্না একটু পর শুরু করব। আজ তৈরি হচ্ছে এই ফলই মাছের ঝোল, যেটা মা ভীষণই ভালো রান্না করে। আর ফলই মাছ যখনই যখনই পাওয়া যায় তখনই আমরা এই মাছটি এনে এভাবেই হালকা পাতলা করে রান্না করে খাই। আমাদের তো ভীষণই ভালো লাগে, আর এটা শরীরের জন্য একদমই ক্ষতিকারক নয়। গরমের দিনে এ ধরনের হালকা পাতলা খাবার খেলে মুখেও ভালো লাগে। আমরা আজকে মাছের ঝোল ফুলকপি দিয়ে করব, তাই বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এটা বাদাম আলু, এটা দিয়ে আজকে ঝোল বানাবো, তাই জন্যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর তেলে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু ফ্রাই করা তেলের মধ্যেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো ছেড়ে দিলাম, হালকা সাঁতলে নেব। সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে দিলাম। আজকে এই যে আমি রান্না করছি, ফুলকপি ভাজা করছি, মানে নেড়ে চেড়ে দিচ্ছি, ওটাই আমি রান্না করছি। ভাজা হয়ে গেছে, আমরা তুলে রাখলাম। ওই কড়াইতেই আমরা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হলে ফোড়নে দেব সামান্য পরিমাণ জিরে, একটা তেজপাতা, থেতো করে রাখা গরম মশলা, এখানে ছোট এলাইচি, লবঙ্গ আর দারচিনি আছে।
পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ বাটি ধুয়ে তারপর জলটাও দিয়ে দিলাম, তাতে মশলাও ওয়েস্ট হবে না আর ঢাকও কম লাগবে। স্মেলটা ভীষণই সুন্দর বেরিয়েছে। এবার স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন মশলাটা প্রায় কষেই গেছে, এর থেকে সমস্ত পেস্ট করে রাখা মশলার কাঁচা গন্ধও চলে গেছে, তেলও ছেড়ে এসেছে। আমরা ঝোলের জন্যে জল দিয়ে দিচ্ছি। আজকে ঝোল বেশ পাতলা হবে, তাই অনেকটা জল দিতে হলো। এটা মা খুব ভালো রান্না করে এই রেসিপিটি, আর মায়ের হাতের একদম ফলই মাছের পাতলা ঝোল আজ আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে এটা খেতে ভীষণই সুস্বাদু লাগে। ঝোল ফুটে উঠলে আমরা আলু, ফুলকপি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম, এটা সানরাইজের শাহি গরম মশলা পাউডার। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ফুলকপি, ভেজে রাখা ফলই মাছগুলো দিয়ে দিলাম। এই মাছ সবাই খেতে পারে, কিন্তু ভীষণই কাটা থাকে, তাই বাচ্চারা খুব একটা এটা পছন্দ করে না। এই মাছ অনেক ধরনের রুগীরাও খেতে পারে, বিশেষ করে গর্ভবতী মহিলারা খেলে বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ে খুবই সহায়তা করে। এটা গরম ঝরঝরে ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আসুন দেখি আমাদের রান্না কতদূর হচ্ছে। আমাদের আজকের রেসিপি একদম ডান। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল গরমের দিনের একদমই হালকা পাতলাভাবে তৈরি ফলই মাছের ঝোল, মায়ের হাতের স্পেশালি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।